ভাই কত নিছে? এক লক্ষ নব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। কত দিছে? এক লক্ষ পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী। কত দিছে এটা? এক লক্ষ সাতান্ন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ সাতান্ন হাজার টাকার গরু, এক লক্ষ সাতান্ন। কত দিছে? বিরাশি হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিরাশি হাজার টাকার গরু, বিরাশি হাজার। কত দিছে? দুই লাখ পঁচিশ। মাশাআল্লাহ, দুই লাখ পঁচিশ হাজার টাকার গরু, সুটাম দেহের একটি গরু, দুই লাখ পঁচিশ। এটা কত দিছে ভাই? দেড় লাখ। মাশাআল্লাহ, দেড় লাখ টাকার গরু, অনেক সুন্দর, দেড় লাখ টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। পিক আপ ভ্যানে উঠানো হচ্ছে, দেড় লাখ টাকার গরু। ভাই কত দিছে? পঁচানব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁচানব্বই হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। কত দিছে? সাতাশি। শুধু সাতাশি, শুধু সাতাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা। জি ভাই, ওকে দেখো, ভিডিও দেখো। কত দিছে এটা ভাই? কত? এক লাখ বারো। দর্শক, এই গরুটা এক লক্ষ বারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই কত দিচ্ছে এটা? এক লক্ষ পাঁচচল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক লক্ষ পঁয়তাল্লিশ। কত দিচ্ছে? এক লক্ষ আশি। দর্শক, এক জোড়া গরু এক লক্ষ আশি। এই আরেকটা এক লক্ষ আশি, এক জোড়া গরু এক লাখ আশি। এটা কত দিছে? একাশি হাজার পাঁচশো। দর্শক, এই কালো কালারের গরুটি একাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, একাশি হাজার পাঁচশো। এটা কত দিছে? চুরাশি। মাশাআল্লাহ, চুরাশি। ও তেষট্টি, তেষট্টি, তেষট্টি হাজার টাকার গরু, তেষট্টি। দিছে পঁয়ষট্টি। মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকার গরু, পঁয়ষট্টি। কত নিছে এটা ভাই? কত কত নিছে এটা? এক লক্ষ আশি। সামনে আরো একটা আছে দর্শক, এইরকম দুইটা এক লক্ষ আশি। কত নিছে এটা? এক লক্ষ বারো। দর্শক, এক লক্ষ বারো হাজার টাকার গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, এক লক্ষ বারো। কত নিছে? একানব্বই। মাশাআল্লাহ, একানব্বই হাজার টাকার গরু, একানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা। কত নিছে? তেষট্টি। মাশাআল্লাহ, তেষট্টি হাজার টাকার গরু, তেষট্টি। কত? এক লক্ষ সতেরো। মাশাআল্লাহ, এক লক্ষ সতেরো হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক সবাই ভিডিওতে লাইক দিবেন। এক লক্ষ সতেরো। কত নিছে? এক লাখ, বরাবর এক লাখ। দর্শক, এক লক্ষ টাকার গরু, মাশাআল্লাহ, এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি গাবতলী হাট থেকে। ভাই মহিষ কত নিছে? দর্শক, এইরকম চারটা মহিষ সাত লাখ নব্বই। এই সেই চারটা মহিষ, এই যে চারটা মহিষ সাত লাখ নব্বই, সাত লাখ নব্বই হাজার টাকা এই চারটা মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখাবো আমরা, এই দেখুন দর্শক, চারটা মহিষ সাত লাখ। কত নিছে? এক লাখ সতেরো। মাশাআল্লাহ, এক লক্ষ সতেরো হাজার টাকার গরু, এক লাখ সতেরো নিছে? এক লাখ, বরাবর এক লাখ। দর্শক, এক লাখ টাকার গরু। কত নিছে এটা? চুরাশি হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুরাশি হাজার টাকার গরু, অনেক সুন্দর হয়েছে, চুরাশি। বড় ভাই কত নিছে? পঞ্চাশ। মাশাআল্লাহ, পঞ্চাশ হাজার টাকার গরু। দর্শক, অনেক সুন্দর হয়েছে, পঞ্চাশ হাজার টাকার গরু। আহ কত দিচ্ছে ভাই? কত? এক লক্ষ তিরিশ। এই কালো কালারের গরুটি এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, এক লক্ষ তিরিশ। কত দিচ্ছে? চুরাশি। মাশাল্লাহ, চুরাশি হাজার টাকার গরু, চুরাশি হাজার। ভাই কত দিচ্ছে? তিরাশি হাজার। মাশাল্লাহ, তিরাশি হাজার টাকার গরু, তিরাশি হাজার। এটা কত দিচ্ছে ভাই? এক লক্ষ, বরাবর এক লাখ। কত দিচ্ছে? দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ। মাশাল্লাহ, দুই লক্ষ বিশ হাজার টাকা এই কালো কালারের গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, দুই লক্ষ বিশ। কত দিচ্ছে? পঞ্চাশ। মাশাল্লাহ, পঞ্চাশ হাজার টাকার গরু। মাশাল্লাহ, যে যারা বলেন পঞ্চাশ হাজার টাকায় গরু পাওয়া যায় না, দেখুন দর্শক পঞ্চাশ হাজার টাকার গরু, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত দিচ্ছে ভাই? এটা কত কাকা? এটা কত? এক ও দুই লাখ বিশ, দুই লাখ বিশ। দর্শক এই কালো কালারের গরুটি দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই এটা কত দিচ্ছে? এক লক্ষ একত্রিশ। দর্শক এই গরুটা এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। এটা কত দিছে? চল্লিশ। দর্শক এই খাসি ছাগলটা চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, চল্লিশ। ভাই এক লক্ষ পনেরো। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পনেরো। পাশে আরেকটা আছে ভাই, এটা কত দিছে ভাই? এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ। মাশাল্লাহ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার গরু পিছনেরটা। কত দিছে? দুই লাখ তিরিশ, দুই লাখ আটত্রিশ। দর্শক এই মহিষটা দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, দুই লাখ আটত্রিশ।